তো যে ফলগুলো কাটা হলো যে ফলগুলো কাটা হলো সেই ফলগুলো একটু টেস্ট করে দেখি আমি। প্রথমে দেখি katol gold, সুন্দর স্মেল, উপরটা একেবারে মানে রিভিউ করার কিছু কেউ নেই, টকের নাম মাত্র নেই, এখনো আনম্যাচিওর ফল, ফল পাকেনি, টকের নাম মাত্র নেই, মিষ্টি। আর এই ফলগুলো কিন্তু মানে কোনোটা জমির গাছের আর কোনোটা হচ্ছে আপনার এর মানে প্যাকেটের। তবে ইন্ডিয়ান সিকি মৌসুমিটা হচ্ছে জমির গাছের এবং নিউ ওই গোল্ডেন মৌসুমিটাও জমির গাছের। একটা গোল্ডেন মৌসুমি টেস্ট করি, মাটির গাছ, টবের গাছ না। এখনো কাঁচা, একটু কাঁচা আছে, তাও মিষ্টি, হালকা একটু টক পেলাম, কিন্তু কাঁঠাল গোল্ডে কোনো টক পাইনি। তো গোল্ডেনটা এখনো কাঁচা, সেই জন্য দেখা যাক। তো একটা খাবো নিউ সেলার, এটা কিন্তু প্যাকেটের গাছের, প্রচন্ড মিষ্টি। কাটল গোল্ড নিউ সেলার দুটো প্রচুর মিষ্টি। নিউ সেলারেরই একটা আপডেট ভ্যারাইটি হচ্ছে কাটল গোল্ড। কাটল গোল্ডটা বছরে দুবার হয় আর নিউ সেলারটা বছরে একবারই হয়। আমার এক মুখে খাওয়া তো। তবে এই ফলটা আমি পেরেছি অন্য মনে হয়, আর যেটা বললাম সেটা হবে না হয়তো, দেখি টেস্ট করি।
দারুণ মিষ্টি। এটা একটা কিন্নুর আমি কেটেছিলাম, পেকে রেখেছিলাম, আমার পচে গেছে ফল, গাছের পেড়ে রেখেছিলাম। সর্বোপরি দেখি ইন্ডিয়ান সিকি মৌসুমি, গোল্ডেন মৌসুমি যেটা খেলাম পরেরটা, এটা ভালো। এইটুকু একটা ফল, এইটুকু ইন্ডিয়ান সিকি মৌসুমি বিরাট বড় বড় হয়, এইটুকু একটা ফল। এই ফলের কি রস, মুখে দিতেই স্বাদ আলাদা। এই মানে এইটুকু একটা ফল, এখনই তাও ওপরটা হলুদ সম্পূর্ণ হয়নি, সেই লেভেলের টেস্ট এবং সুন্দর একটা গন্ধ এবং মিষ্টি। বন্ধুরা, যে গাছগুলো আমি এখানে দেখালাম, যে ফলগুলো, সবই কিন্তু আমাদের দেশীয় ভ্যারাইটি, একটা বাইরেকার নয়। Katol gold, nucellar, ইন্ডিয়ান সিকি মৌসুমি। কাটল গোল্ড ফলটা বড় হয়, নিউসেলার ফলটা বড় হয়, আর ইন্ডিয়ান সিকি মৌসুমি একটু তুলনামূলক তুলনায় ফল ছোট হয়, কিন্তু ইন্ডিয়ান সিকি মৌসুমি খোসা ছাড়িয়ে খাওয়া যায়। এই যে ছোট্ট ফল আমি খোসা ছাড়িয়েও খাচ্ছি। এই ফল আমি খেয়েছিলাম সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসেও, এবং আজকের সেপ্টেম্বর সেপ্টেম্বর মাস প্রথম দিকেও খেয়েছি। এই ফল, এই ইন্ডিয়ান সিকি মৌসুমি আপনার গাছে মোটামুটি ফেব্রুয়ারি অবধি থাকে। September, October, November, December, January, February, ছ মাস। কিন্তু এতদিন জানুয়ারি অবধি ফল রাখা যাবে না, ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। আপনারা চার মাস ইন্ডিয়ান সিকি মৌসুমি গাছে রেখে খেতে পারবেন। ফল ড্রপিং হবে না, নষ্ট হবে না, কোনো পড়বে না। গোল্ডেন মৌসুমি আর ইন্ডিয়ান সিকি মৌসুমি কোনো কিছু নষ্ট হবে না। শুধু আপনি গাছে রেখে দিন, হলুদ হোক, হলুদ অবস্থাতে গাছে থাকবে, কোনোদিন নষ্ট ড্রপিং হবে না। কাঁচাতেও খাবেন, মিষ্টি যা, তার থেকে হলুদ হলে আরও বেশি মিষ্টি হয়। অফ সিজনেও দুটো চারটে ফল পাওয়া যায়। অনেকে বলছেন যে ডগ যে ভিডিও করতে গেলেও বলে, নার্সারিতে বলে দাদা দুবার হয় কিনা, কিছু কিছু গাছেও একবার দুবার। কাটল গোল্ড বছরে দুবারই হয়। কাটল গোল্ডের ফুল আমি দেখেছি এবার আসছে, ইন্ডিয়ান সিকি মৌসুমি। আকারের তুলনায় একটু ছোট, কোনটা বড়, কিন্তু এর যা টেস্ট সর্বোপরি সবাই থেকে ভালো। তবে সিজনে প্রচুর পরিমাণে ধরে, অফ সিজনে কিছু হয়তো কম ধরে, এটাই নিয়ম। কারণ যে গাছ সিজনে বেশি ধরবে সেই গাছ অফ সিজনে কমই ধরবে।
তো নিঃসন্দেহে এইসব ভ্যারাইটিসগুলো লাগাতে পারেন বাড়িতে। অনেক নামি দামি ভ্যারাইটিসে লাগান, অনেকে ছোটো ছোটো চারা নেন, সেগুলো রাখুন। সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান সিকি মৌসুমি, গোল্ডেন মৌসুমি, নিউসেলার কাটল গোল্ড, এনআরসিসি রংপুরের এই মৌসুমিগুলো আপনি লাগাতে পারেন। এগুলো আপনাকে কোনো হতাশ করবে না, ফল দেবে সুন্দর খেতে এবং খুব সুন্দর স্বাদ গন্ধ এবং নিজের দেশীয়, যেটা বাজারে কিনতে পাওয়া যায় সারা অফ টাইমেও নিউসেলার কাটল গোল্ডটা বেশি আসে। তো ফলগুলো আমি দেখিয়ে দিলাম, চারা আমি এবার দেখাবো, এবার একটু চারা দেখাই।